আমেনা দেখতে পেলাম শিশু মুহাম্মদ সঙ্গে সঙ্গে সেজদায় রত হয়ে ঠোঁটটা নাড়িয়ে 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 যেন বিড় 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 করে কি যেন বলে। আম্মা জান আমেনা বর্ণনা করেন, ওই আওয়াজটা শোনার জন্য আমি আমার আমি আমার কানটা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁটে যখন লাগিয়ে দিলাম, আমি আমেনা শুনতে পেয়ে গেলাম ওই ঠোঁটটা নাড়িয়ে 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 বিড় বিড় করে যেন কি বলে। দুনিয়ার কোনো কথা নয়, সম্পদের কথা নয়, আমি মা আমেনা আমার কথা নয়, আমার শিশু মোহাম্মদ ওই ঠোঁটটা নাড়িয়ে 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 উম্মতি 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 বলে কেঁদে কেঁদে জারে জার হয়ে যায়। কাদের কথা চিন্তা করেছিল বাপ? জোরে বলুন। এই উম্মতি মুহাম্মাদের কথা আল্লাহ রসুল বলেন, আমি আমার উম্মতকে যতটা ভালোবাসি পৃথিবীর জমিনে তার পিতা ততটা ভালোবাসতে পারবে না। আমি আমার উম্মতকে যতটা ভালোবাসি পৃথিবীর জমিনেতে তার মা জননী ভালোবাসতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ পারবে না। যদি বলেন কেমন করে প্রমাণ দেন? ও ভাই জানেরা, দুনিয়ার জমিন থেকে যদি আমি বাবুর আলী মারা যাই, আমার বাপ দুদিনের জন্য কাঁদবে, আমার মা তিন দিনের জন্য কাঁদবে, ধরে নিলাম এক মাসের জন্য কাঁদবে। তারপরে আর একটা সন্তানের মুখের দিকে তাকিয়ে আমার মা আবার স্বাভাবিক হয়ে যাবে, ঠিক কিনা? ও ভাই জানেরা, আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলেন, আমি আমার উম্মতকে এতটাই মহাব্বত করি, এতটাই ভালোবাসি, আমি আমার উম্মতকে এতটাই প্যার করি, আমি আম্মা জানের গর্ভে থেকে এসে দুনিয়ার সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে আমার উম্মতের কথা চিন্তা করেছিলাম। আমি রাসূলুল্লাহ যতদিন দুনিয়ার জমিনে ছিলাম আমার উম্মতের জন্য কেঁদে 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 আমি রাসূলুল্লাহ জারে জার হয়ে গিয়েছিলাম। ও ভাই জানেরাও, শুধু তাই নয়, বিশ্ব নবী বলেন ওই মদিনা শরীফে সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে আজও পর্যন্ত উম্মতি উম্মতি বলে কেঁদে কেঁদে আমার রাসূলুল্লাহ জারে জার হয়ে যায়। কথাটা মিথ্যা বললাম নাকি? অনেক মানুষ বলে মুর্দা নবী, নাউজবিল্লাহ বলেন। আপনাদের ঈমান এত কমজোর, জোরে বলতে পারলেন নাউজবিল্লাহ? অনেক বলে নবী মুর্দা। ও ভাই জানেরা, নবী যদি মুর্দা হবে, হাদিস পাকের মধ্যে পাওয়া যায় পৃথিবীর যে প্রান্তে কেন নবীর প্রতি যখন দরুদ পাঠানো হয়, আল্লাহ পাক একদল ফেরেশতাদেরকে নিযুক্ত করে রেখেছেন। ওই ফেরেশতারা দরুদটা নিয়ে আমার রাসূলুল্লাহর মাজারে মুকাদ্দাসে চলে যায়। আমার রাসূলুল্লাহর কাছে পেশ করা হয়। আমার রাসূলুল্লাহ উম্মতের জন্য তিনি খুশিতে গুলি গুলবাগ হয়ে যায়। যারা বলে নবী মুর্দা, আমি তাদেরকে বলবো, নবীর যখন লাশ চুরি করতে গিয়েছিল, স্বপ্ন দেখিয়েছিল কি বাদশাকে দেখায়নি? ও বাদশা চলে যাও, আমার লাশ চুরি করার সম্ভাবনা আছে। বাদশা একবার নয়, দুবার নয়, তিন তিনবার স্বপ্ন দেখার পরে শেষমেশ পাওয়া গেল দুইজন ফকির বাবা এসে একটা ঘরের মধ্যে বসে দিন রাত আল্লাহর ইবাদতে পড়ে থাকলো। বাদশা কি করলেন? অনেক সিআইডি লাগানোর পরে ধরা পড়েছিল কি পড়ে নাই? যারা বলে নবী মুর্দা, আমি তাদেরকে বলতে চাই, নবী যেকালে মুর্দা হবে তাহলে ওরা তো নবীর লাশটা চুরি করে নিয়ে যেতে পারতো। কথা বলছেন না কেন? আমার ভাইজানেরা, আমি যে কথা বোঝাতে চাইছিলাম, রসুল মায়ের পেট থেকে পড়ে ভুলেন নাই। আল্লাহর রসুল বলেন, আমি রাসূলুল্লাহ ছেষট্টি বছর হায়াতে জিন্দেগিতে ছিলাম, আমি আমার উম্মতি উম্মতি বলে কেঁদে জারে জার হয়েছিলাম। ও ভাইজানেরা, একটা ওয়াকিয়া মনে পড়ে গেল। আল্লাহ রসুল আল্লাহর হাবিব এক সময় সাহাবাদেরকে নিয়ে সাহাবাদেরকে নিয়ে আলোচনা করেন, এই উম্মতি মুহাম্মাদিদেরকে কেমন করে সত্যের পথ দেখাবে, এই উম্মতি মুহাম্মাদিদেরকে কেমন করে জাহান্নামের পথটা ছেড়ে দিয়ে কেমন করে জান্নাতের পথ দেখাবে। ও ভাইজানেরা, আম্মা জান মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বাদিটাকে বললেন, ও বাদি চলে যাও, চলে যাও, আমার ঘরে সন্তান খুবই অসুস্থ, আমার ছেলে খুবই অসুস্থ, আমার দয়ার নবী এই উম্মতি মুহাম্মাদির মায়ায় তিনি পড়ে আছে। আমার কথা বুঝতে পারছেন কি? বাদি যাও, আমার ঘরের ছেলে খুবই অসুস্থ, আমার মায়ার নবী উম্মতের কান্ডারি, তিনি উম্মতকেই নিয়ে বসে আছে। জোরে বলুন। বাদিটা আস্তে আস্তে আসলেন, এসে বলছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আম্মা জান আপনাকে একটু ঘরের মধ্যে তাশরীফ আনার জন্য অনুরোধ করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে যাও, আমি একটু পরেই আসি। আমার ভাইজানেরা, কি রসুল আমরা পেয়েছি, ভালো করে শুনুন।
আল্লাহ রসুল আল্লাহর হাবিব বললেন, চলে যাও চলে যাও, আমি উম্মতের মায়ায় পড়ে আছি, আমি কিছুক্ষণ পরে যাই। আবার রাসূলুল্লাহ ওই উম্মতের মায়ায় পড়ে যে কথাটা বলে গেলেন, আম্মা জান আপনাকে স্মরণ করেছেন, আবার ভুলে গেলেন। ও ভাই জানেরা, আমরা কেমন রসুলকে ভালোবাসি আর রসুল আমাদেরকে কতটা ভালোবাসে একটু ভালো করে শুনে জানো। আজকে তো যদি মানুষদেরকে নামাজের কথা বলা হয়, নামাজ পড়ার কথা বলা হয়, বলে হ্যাঁ আমি পড়বো তুমি যাও, বলে কি বলে না? অনেক মানুষ তো এমনও পাওয়া যায়, নামাজ পড়া তো দূরের কথা, মসজিদে আজান শুনলে কানে আঙুল দিয়ে চেপে রাখে। অনেক মানুষ এমনও পাওয়া যায়, বলে হাঁস তো মাথা উঁচু করলে কিছু একটা পায়, মুসলমান কি পায়? সেও মুসলমান। জোরে বলুন নাউজুবিল্লাহ। ভাই, এই নামাজ নামাজের জন্য আমার রাসূল কত রক্ত ঝরিয়েছে, দান্দান মোবারক শহীদ করেছে। হে উম্মত, আজকে সেই রাসূলের মায়ের কথা তোমার মনে পড়ে না, রাসূলের রক্তের কথা মনে পড়ে না, রাসূলের সুন্দর টুকটুক চেহারা, তিনি রক্ত ঝরিয়েছেন অন্য কোনো উদ্দেশ্য নয়, এই উম্মতি মুহাম্মাদের মায়ায়। একবার জোরে বলি, আর একবার জোরে বলি। একটা কথা মাথায় রাখুন, জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তানার কি দরকার ছিল? সর্বপ্রথম টফিস দিয়েছেন বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ। কি দরকার ছিল তানার? তানার বিল্ডিং বালাখানা নিয়ে তিনি মৌজ মস্তি থাকতে পারতেন। তারপরেও তিনি কিনা আমাদেরকে বলেছেন, বাবা তোমরা বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আমার কথাটা ভালো করে শ্রবণ করবেন, একটা কথা ভালো করে মাথায় রেখে দেন। তিনি যদি মনে করতেন আরাম আয়েশে বিল্ডিং বালাখানায় থাকতে পারতেন, তিনি চিন্তা করেছেন আমি যদি দুনিয়ার মায়ায় পড়ে থাকি আল্লাহকে হাসিল করা যাবে না, আল্লাহকে অর্জন করা যাবে না। আমি যদি দুনিয়া ত্যাগ করি এমন একটা সময় আসবে আল্লাহ দুনিয়া আমার পিছনে লেলিয়ে দেবে। একবার জোরে বলি, কথা ভুল বললাম না ঠিক বললাম? আজকে দেখুন গোটা দুনিয়া আমার মুর্শিদের জন্য পাগল হয়ে যায়। ভাই, তিনি কার আদর্শে আদর্শিত একবার ভালো করে আমার বুঝতে হবে। তিনি দুনিয়ার কোনো নেতা মন্ত্রী নয়, দুনিয়ার কোনো ডক্টর, কোনো মাস্টার, কোনো ইঞ্জিনিয়ার, কারো ফলোয়ার নয়। তিনি একমাত্র অনুসরণ করেছেন আমার দয়ার নবীর পথটাকে। একবার জোরে বলি। আল্লাহ রসুল যদি মনে করতেন, ভাই কোথায় কোথা বেড়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় ছাড়া চাটাই, খেজুরের চাটাই, দেখবেন খেজুরের চাটাই যখন বনে না, দেখবেন মাঝখানে একটা আলাল মতন থাকে, থাকে না? আপনাদের কি বলে আমি জানি না, এটা উঁচু মতন থাকে না? আল্লাহ রসুল খালি গায়ে একবার ওই ওই কিনা ওই খাজুর পাতা চাটাইতে তিনি আরাম করছেন। এমত অবস্থায় হযরতে ওমরে ফারুক মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা এসে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। কি বাবা ওমর? ইয়া রাসূলুল্লাহ আমি।
আল্লাহ রসুল যখন মাদুর থেকে উঠলেন, দেখছেন আল্লাহ রসুলের পিঠে লাল টক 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 করছে, মনে হচ্ছে রক্ত বার হয়ে গেল গেল এমন অবস্থা, লম্বা লম্বা দাগ পড়ে আছে। ওমর ফারুক চোখের পানি আর আটকে রাখতে পারলো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি আপনাকে সৃষ্টি না করত কুল কায়নাত সৃষ্টি করতো না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি আপনাকে সৃষ্টি না করত আল্লাহ আমাকেও বানাতো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কষ্ট শুয়ে আছেন, হুজুর আপনার জন্য একটা সুন্দর একটা তোষকের ব্যবস্থা করে দেবো। বাবা ওমর থামো, আমি দুনিয়ায় আরাম করতে আসি নাই। জোরে বলি, দুনিয়ায় আরাম মৌজ মস্তি করার জন্য আসি নাই। আজকে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সম্পদকে ত্যাগ করেছেন, আজকে গোটা জাহানকে আমার আল্লাহ পাক তার কদমে ঢেলে দিয়েছেন। জোরে বলি, কথা ভুল বললাম না ঠিক বললাম? আ ভাই, আবু জেহেল নবীকে দেখেছে, উতবা নবীকে দেখেছে, সাইবা নবীকে দেখেছে, আবু লাহাব নবীকে দেখেছে। নবীকে দেখার পরে চামড়ার চোখে রাসূলকে ভালোবাসতে পারলো না, রাসূলকে মহব্বত করতে পারলো না। ইয়া রাসূলুল্লাহ, সকলে বলি, জোরে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা চামড়ার চোখে দেখি নাই, তারপরেও প্রতিটি মুহূর্তে আপনার জন্য নবী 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 করে কাঁদি। জোরে বলি, কথা ভুল বললাম না ঠিক বললাম? নবীকে আমরা দেখি নাই, তারপরেও নবীর জন্য পাগল হয়ে যায়। জোরে হবে না? আর একটু জোরে হবে না? আমি যে কথা বলছিলাম সেই মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি, তার কোনো প্রয়োজন ছিল বাপ? ওই বাগমার এই জমিনে তৎকালীন তখনকার জামানায় একটা ইট তানার বালিশ। জোরে বলবেন না? আল্লাহ ওয়ালা কাকে বলে দেখুন। আজকে তো মানুষ অনেকজন বলে আজান গাছি আবার কি, এ পীর সাহেব আবার কি, কোত্থেকে এলো, পীর মানা যাবে না। আমি আমার ভাষায় তাদেরকে বলি, ভাই তোমার মানার দরকার নেই, সাইড হও, আমরা মানছি, আমাদেরকে মানতে দাও। কথা ঠিক না বেঠিক? আর চিল্লে বলুন সকলে। কেন তানার কাছে গেলে তিনি টাকা চায় না, পয়সা চায় না, সম্পদ চায় না, বিল্ডিং বালাখানা চায় না। তানার কাছে গেলে নবীওয়ালা কাজ। জোরে বলি। তানার কাছে গেলে নামাজ পড়ো, তানার কাছে গেলে সুদ ছাড়ো, তানার কাছে গেলে কোরআন পড়ো, তানার কাছে গেলে বাবা অন্ধকার পথ থেকে সত্য পথে আসো। জোরে বলি। যেটা আমার রসুলের আদর্শ ছিল। একবার জোরে হবে না? চিল্লে হবে না? সুবহানাল্লাহ। আ ভাই, আমি ঘন ঘন সুবহানাল্লাহ বলাচ্ছি বলে কি রাগ হচ্ছে? আমি আর উদ্দেশ্য করছি একটা, আমি যেখানে যাই শ্রোতাদের বেশি বেশি করে সুবহানাল্লাহ বলে কেন বলেন তো? বলবো শুনবেন? দু চারজন শুনবে, বাকি লোক শুনবে না নাকি? সকলে শুনবেন ইনশাআল্লাহ। আমরা মানসিয়ার কিতাবে দেখবেন একটা বাক্য পড়ি, নুহে কিশতি বানে আলাম বি ইহা সে চল বাসে, ঠিক কি না? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতি যখন প্লাবনে চলে যাচ্ছিল, একটা বুড়ি মা ঠিক মতো হাঁটতেও পারে না, লাঠি নিয়ে মাজা কুচু করে তিনি ওপরের দিকে বেখেয়ালে তাকিয়ে দেখছেন যে ওই কিস্তি উড়ে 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 যাচ্ছে। জোরে বলুন। তো ওই বুড়ি মাটা মনের বেখেয়ালে, ইমানদার যারা হবে না, দেখবেন আশ্চর্য জিনিস যখন দেখবে আল্লাহর নাম মুখে চলে আসে, ঠিক কি না? তো তিনি মনের বেখেয়ালে একবার সুবহানাল্লাহ বলে ফেলেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ পাক খুশি হয়ে আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত যত ফাঁকা জায়গা ছিল আমার আল্লাহ পাক কি করেছেন, নেকিতে ভরপুর করে দিয়েছেন। এই দৃশ্যটা নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে ও তো আয়ামদা অবাক। উনি ব্যাংকে আবার চলে এলেন কার কাছে? কথা বলুন, বুড়ি মার কাছে। যখনই এসছে থরথর থরথর করে কাঁপছে, বলছে মা তুমি কি এমন কাজ করেছো? থরথর করে কাঁপছে, বলছে বাবা আমি তেমন তো কোনো কাজ করিনি। বলে মা তোমার ভয় নেই, তুমি যে কাজটা করেছো সেই কাজের বিনিময়ে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত নেকিতে পরিপূর্ণ করে দিয়েছে। মা আপনি এক কাজ করেন, আমার এই কিস্তিটা আপনি নিয়ে নেন, আর এই যে আল্লাহ আপনার অনুদান দিয়েছে এটা আমাকে দিয়ে দেন। না ভাই, আমরা দুই বন্ধু ধরো যাচ্ছি, একটা ব্যাগে আপনি পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন। আমি বলি আমার ভাগ দে না, আপনি দেবেন? কথা বলছেন না কেন? আপনি ছুটে বাড়ি পালাবেন। তো বুড়িমা যখন এই কথাটা শুনলো, ত্রিং বিরিং লাফানো শুরু করেছে, না সম্ভব না। কিসের বিনিময়ে? একবার সুবহানাল্লাহ বলার কারণে। আমি সেই জন্য করে যেখানেই যাই শ্রোতাদের বেশি বেশি সুবহানাল্লাহ এই কারণে বলাই যেন আল্লাহ পাক তাদের আমলনামাটা নেকিতে ভরপুর করে দেয়। এখানে আপনি বসে আছেন, আপনি যাতাই ভাববেন না ভাই, আপনি জান্নাতের মধ্যে থাকবেন অথচ আপনার কেউ পাহারাদার থাকবেন, এটা হয়? এটা হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই মজলিসের অতএব জান্নাতের বাগানের চারিপাশে ফারিস্তারা খাতা কলম নিয়ে ঘোরাঘুরি করছে। জোরে বলুন। আপনার বিশ্বাস হয় না? যার বিশ্বাস না হবে ঈমান চলে যাবে কিন্তু। এটা হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই মাহফিলের চারিপাশে ফারিস্তারা খাতা কলম নিয়ে ঘুরছে। কে কবা সুবহানাল্লাহ পড়ে, কে কবা দরুদ শরীফ পড়ে, কে কবা আল্লাহর নাম লেয়, সঙ্গে সঙ্গে খাতায় নোট করা হয়। জোরে বলুন।
উম্মতি মুহাম্মাদি যখন কোন গুনাহের কাজ করে, এক ফারিস্তা আর এক ফারিস্তাকে বাধা দেয়, দাঁড়াও ভাই তুমি লিখবে না। বলছে কেন? না, ও সন্ধ্যে পর্যন্ত তওবা করতে পারে। এক ঘন্টা পার হয়ে যায়, ভাই লিখবো না, দরকার নেই। আবার বল ভাই লিখবো, বলছে না দাঁড়াও। আবার যখন ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়তো আল্লাহর এই বান্দা সন্ধ্যের আগ পর্যন্ত তওবা করে নিতে পারে। জোরে বলি, এটা কার ওসিলায়? একমাত্র আমার আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়। তাহলে আমি যখন গুনাহ করলাম, ওয়েটিং লিস্টে থাকো লিখবে না, ওয়েটিং লিস্টে থাকো লিখবে না। যখন কোনো সওয়াব করি, যখন কোনো সওয়াবের কাজ করি, আমার আল্লাহ রসুল বলেন সঙ্গে সঙ্গে তার খাতায় লেখা হয়। জোরে বলি, আমরা সেই নবীর উম্মত, কথা ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, যে কথা বলতে চাইছিলাম, আল্লাহ রসুলকে যখন বললেন, মনে আছে তো নাকি? আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? এর উচ্চ স্বরে দরুদ শরীফ পড়েন তো, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা বারাকতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ধন্য আজ মোরা ধন্য বাগমারি তোমারি জন্য। সুবহানাল্লাহ কেউ বলে না, জোরে বলবেন না? সামনে পিছনে সকলে মিলে হবে না? ধন্য আজ মোরা ধন্য বাগমারি তোমারি জন্য। ধন্য আজ মোরা ধন্য বাগমারি তোমারি জন্য। গো তোমার মাঝে মুর্শিদ আমার, তোমার মাঝে মুর্শিদ আমার, শুয়ে ও যিনি তো বন্য। ধন্য আজ মোরা ধন্য বাগমারি তোমারি জন্য। গো ধন্য আজ মোরা ধন্য বাগমারি তোমারি জন্য। গো তোমার মাঝে মুর্শিদ আমার, তোমার মাঝে মুর্শিদ আমার, শুয়ে ও যিনি তো বন্য। ধন্য আজ মোরা ধন্য বাগমারি তোমারি জন্য। গো ধন্য আজ মোরা ধন্য বাগমারি তোমারি জন্য।
মুজাদ্দিদে জামান তুমি আওলাদে রসুল, মুজাদ্দিদে জামান তিনি আওলাদে রসুল, যাহার ছোঁয়ায় সেই বাগমারিতে ফুটলো লাখো ফুল। ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন্য, ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন্য। নবীনতার প্রকাশ পেল, হয়ে গেল রূপে মালা বন্য। ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন্য, ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন্য। লাখো লাখো আশিকেরা আসে এই দরবারে, ভালোবেসে দোয়া নেবে অলির মাজার।